জোরালো হচ্ছে মধ্যপ্রাচ্যে একটি বৃহত্তর যুদ্ধের শঙ্কা। ফিলিস্তিনের গাজার পর লেবানন ও ইয়েমেনে ইসরায়েলি হামলা ঘিরে মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েলে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছে প্রায় একশো আশিটি ক্ষেপণাস্ত্র, আর এর অধিকাংশই লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ধ্বংস করা হয়েছে। তবে কিছু ক্ষেপণাস্ত্র মধ্য ও দক্ষিণাঞ্চলে আঘাত হেনেছে। ইসরায়েলের স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবে অন্তত দুইজন আহত হয়েছে। এই হামলার ঘটনাকে ইরানের বড় ভুল হিসাবে আখ্যা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এজন্য ইরানকে পরিণাম ভোগ করতে হবে বলেও তিনি হুমকি দিয়েছেন। আর ইরানের রেভলিউশনারি গার্ড বলছে, সাম্প্রতিক সময়ে হামাস, হিজবুল্লাহ ও ইরানের জ্যেষ্ঠ কমান্ডারদের হত্যার জবাবে তারা ইসরায়েলে হামলা চালিয়েছে। পাশাপাশি ইসরায়েল এই হামলার জবাব দিলে তাদের ওপর আরও হামলা চালানো হবে বলে হুঁশিয়ারিও দিয়েছে তারা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেও লেবাননের বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সেখানে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে বলে দাবি আইডিএফের। ইসরায়েলের রাষ্ট্রদূত ডানি ডানন ইরানের হামলার সমুচিত জবাব দেওয়া হবে বলে পাল্টা হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের যুদ্ধের কোনো ইচ্ছা নেই, তবে আমাদের বেসামরিক লোকজনের ওপর যখন এভাবে হামলা করা হচ্ছে তখন আমরা অলস বসে থাকতে পারি না। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়তে শুরু করেছে। ব্রেন্ট ক্রুড অয়েলের দাম একদিনে এক শতাংশের মতো বেড়ে চুয়াত্তর দশমিক চার শূন্য ডলারে পৌঁছেছে। ইসরায়েলে হামলার পর ইরানের রাজধানী তেহরান এবং লেবাননের রাস্তায় নেমে উল্লাস করতে দেখা গিয়েছে সাধারণ মানুষকে। এ সময় অনেকের হাতে ইরান ও হিজবুল্লাহর পতাকার পাশাপাশি লেবাননে ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর ছবিও ছিল। রাস্তায় নেমে আসা অনেক ইরানিকে আতশবাজি ফোটাতে দেখা গেছে, অনেককে মিষ্টি বিতরণ করতেও দেখা যায়।